এক এক দিন এমন হয় যে ভিডিও করতে ভুলে যায়, মানে বাড়িতে কিছু কিছু ঘটনা ঘটে, সেই খেয়ালে পড়ে গিয়ে আর ভিডিওর কথা আর মনে থাকে না। আজকে ঠিক সেটাই হয়েছে। ঠিক সয়াবিন প্রথম থেকে রান্নাটা করার আগে যখন কষাচ্ছি তখন মনে পড়েছে আমার তো ভিডিও করতে হবে, ঠিক তখনই ভিডিও করাটা শুরু করলাম। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। সয়াবিন আজকে যেহেতু শনিবার, তাই আজকে তো আমাদের নিরামিষই হবে।
আজকে
আর নিরামিষ এই সয়াবিনটা পুরো নিরামিষভাবেই রান্না করেছি। তার জন্য কড়াইতে তেল গরম করে প্রথমে সবার প্রথমে জিরে, গোটা জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নিয়েছিলাম। তারপর নিরামিষ মশলা হিসাবে দিয়েছিলাম একটু জিরে, আদা বাটা, লঙ্কা সব একসঙ্গে পেস্ট করে দেওয়ার পর ভালো করে কষিয়ে নিয়ে সেদ্ধ করা সয়াবিনগুলো দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর ফুটে গেলে গরম মশলা তো দিতেই হবে, যেহেতু নিরামিষ রান্না করছি, তাই গরম মশলা গুঁড়ো নামানোর আগে দিয়ে একটু ফুটিয়ে নিলেই রেডি সয়াবিন কারি। আর মানে সয়াবিন কারিটা কিন্তু দেখতেও খুব সুন্দর লাগছে আর খেতেও তো দারুণ হয়েছিল, কি বলবো আর, খুবই টেস্টি হয়েছিল। আর আর হয়েছিল মানে ডাল হয়েছিল আর পাঁপড় ভাজা হয়েছিল। যেহেতু আজকে নিরামিষ, সব কিছুই সিম্পল, খুব একটা রিচ খাবার কিছু হয়নি। এখানে ভাতও হয়ে গেছে, ভাতটা এবার নামিয়ে নেব, ফ্যান ঝরিয়ে নেব। ফ্যান ঝরানো হয়ে গেছে। আর এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে, এটা ফোড়ন দিলেই হয়ে যাবে। মুগ ডালটা ফোড়ন দেওয়ার আগে কয়েকটা পাঁপড় ভেজে নেব। এই যে পাঁপড়টা আমি মানে গোলাকার ছিল সেটা অর্ধেক করেছি, সেটাকে আবার চার ভাগের এক ভাগ করে ভেজে নিচ্ছি। যেহেতু অল্প তেলে ভাজবো তার জন্য পাঁপড়টাকে চার খণ্ড করে নিয়েছি। সেটা মানে গোটা ভাজতে গেলে তেল তেলের পরিমাণটা বেশি দিতে হতো, আর চার কোনা ভাজছি বলে অল্প তেলেই ভাজা হয়ে যাবে। পাঁপড় ভাজলেই রান্নাবান্না কমপ্লিট। একে একে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি।
যেহেতু এর আগে বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, তাই পাঁপড়গুলো ঘরে ছিল, একটু পাঁপড়গুলো একটু যেন লালচে মতো ভাজা হয়েছে। রোদে দিলে একটু ভালো হতো। রান্নাবান্না কমপ্লিট, স্নান টান সেরে এবার খাওয়া দাওয়ার পালা। থালার মধ্যে নিয়ে নিচ্ছি ভাত, গরম গরম ভাত, একদম নিরামিষ হলেও একটু ভাতটা যদি গরম গরম থাকে বেশ ভালোই খাওয়া ভালোই খাওয়া হয়। তার আগে থালাটা একটু সাজিয়ে নিচ্ছি, যা কিছু রান্না হয়েছে তাই দিয়ে। এই যে পাঁপড় ভাজা নিলাম, পাঁপড় ভাজা, তারপর মুগ ডাল, আর নিয়ে নেব সয়াবিনের তরকারি। আর সকালবেলায় আমাদের মানে কয়েকটা বেগুনি ভাজা হয়েছিল, তার মধ্যে থেকে কিছু ছিল আর বেগুনি নিয়ে নেব। যাই হোক, ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর আমার ভিডিও দেখে যাবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও কি আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর মধ্যে যদি ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর আমার ভিডিও দেখে রোজ একজন কমেন্ট করে, সে হলো বিডি ব্লগার সাথী, তাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এবার সুন্দর করে তো সাজিয়ে নিয়েছি, এবার সুন্দর করে খেয়ে নেওয়ার পালা। আর একটা কথা মনে রাখতে হবে, সোম থেকে রবি আমি আমার বাড়িতে কী কী রেসিপি রান্না করি তা দেখতে হলে অবশ্যই থাকতে হবে আমার চ্যানেলে।